ছবির মতো আঁকা সুন্দর আমাদের নরসিংদী জেলা। হাজার হাজার গ্রাম, লোকালয়, জনপদ, হাটবাজার, পাড়া মহল্লা থেকে শুরু করে শহর, উপশহর সব কিছুর মেলবন্ধনে রূপ রং বৈচিত্র্যে অনন্য আমাদের নরসিংদী জেলা। ঢাকার পার্শ্ববর্তী এই জেলাটি বিভিন্ন দিক থেকে অনেক সমৃদ্ধ। বলা হয় শিল্পাঞ্চল। তাছাড়া এখানকার ফলমূল, শাকসবজি, কৃষি সেটিও সারা দেশে অনেক ভূমিকা রাখছে। আর যাদের আমাদের নিজেদের জায়গা, নিজেদের এলাকা, প্রাণের শহর, সেটার অনুভূতি তো আর বলার অপেক্ষা রাখে না। আমাদের সবারই নিজ নিজ জন্মভূমি, নিজের এলাকা নিয়ে এরকমটাই অনুভূতি হয়। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সাথে নরসিংদী জেলার আমাদের নিজেদের এলাকার মানে এক দৃষ্টিতে, অ্যাট এ গ্লেন্স খুব সুন্দরভাবে তুলে ধরতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন আমরা আমাদের যাত্রাটা শুরু করেছি নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে। অর্থাৎ আপনি যখন রেলপথে নরসিংদীর বুক দিয়ে যাবেন তখন অ্যাট এ গ্লেন্স হয় না যে আমরা ট্রেনের জানালা দিয়ে দেখতে দেখতে যাই, তখন আপনি নরসিংদীর যে রূপ দেখতে পাবেন, শহর, গ্রাম সব কিছু মিলিয়ে খুব সুন্দর, মনে হবে ছবির মতো আঁকা সুন্দর। তো সেটাই আজকে আপনাদেরকে বলছিলাম। তো কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আশা করি আপনার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে যাবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থেকে যাবেন। চলুন উপভোগ করি আজকের ব্লগটি। দর্শক বন্ধুরা, এখন আমরা যাচ্ছি নরসিংদীর বাসাইল রেলগেট এই এলাকা দিয়ে। এই যে উপরে ওভারপাস অর্থাৎ রাস্তা, ঢাকা সিলেট মহাসড়ক, আর নিচে দিয়ে এই যে রেলপথ, রেল লাইন। আর এই যে এলাকা শুরু হয়ে যাচ্ছে এটি হচ্ছে বাসাইল, বাসাইলের শেষ অংশ। আর তারপরেই দেখবেন সবুজ আর সবুজ, এদিকে অনেকটাই ধান ক্ষেত, দুই দিকে কিছুটা ফাঁকা। এই হচ্ছে নরসিংদীর চিনিশপুর এলাকা, চিনিশপুর ইউনিয়ন। এই যে দেখতেই পাচ্ছেন ধান ক্ষেত। মাঝে মাঝে অবশ্য দু একটা বাড়ি উঠে গেছে, জায়গা জমি বিক্রি হয়ে দিনে দিনে প্লট, বাড়িঘর এসব উঠে যাচ্ছে।
আর আজকে আমরা যেখান থেকে ভিডিওটা শুরু করি, অর্থাৎ নরসিংদী রেলওয়ে স্টেশন, তারপরে আপনারা দেখেছেন মডেল মসজিদ, যেটা আমাদের উপজেলা মোড়ে পড়েছে, তারপরে হচ্ছে চেম্বার অফ কমার্সের ভবন, বিলাসদি এলাকা, এবং তারপরে একটা বিল পার গেছে তরোয়া এলাকা, এবং তারপরে হচ্ছে এই বাসাইল এলাকা। বাসাইলের পরে হচ্ছে এই যে চিনিশপুর। এই যে এই দিকটাতে পুরোটাই দেখেন কি সুন্দর ধান ক্ষেত। প্রকৃতি মানে এখনো অনেক সুন্দর অবস্থায় আছে নরসিংদীর এই চিনিশপুর গ্রামে। এই পুরো এলাকাটাই অনেক সুন্দর। এই যে এই মাটির রাস্তাটা চলে গেছে, এখানে খেজুর গাছ আছে, খেজুরের রস পাওয়া যায়, খুবই সুন্দর। মানে নরসিংদী শহরের এক পাশটায় হচ্ছে আপনি চিনিশপুর গ্রাম বা সামনের দিকে গেলে জিনারদি এবং ঘোড়াশাল, এই অঞ্চলগুলোতে বেশ কিছুটা মানে গ্রামীণ একটা অনুভূতি পাবেন ঢাকা যাওয়ার পথে। আবার অন্য দিকটায় গেলে, অর্থাৎ আমরা নরসিংদীর যেই স্টেশন এরিয়া থেকে শুরু করেছি এবং তাছাড়া তার ডানে বামে ভেতরে গেলে পুরোটাই শহর। এই যে এখন আমরা দগরিয়া রেলগেটে আছি। এই যে বরাবর দেখা যাচ্ছে একদম সোজা বরাবর আপনি যদি লক্ষ্য করেন একটা বিল্ডিং, স্কুলের বিল্ডিং, এটা হচ্ছে রাজাদি স্কুল, এটা হাই স্কুল। তো এখানকার গ্রামগুলোতে আসলেও দেখবেন যে এই যে খেয়াল করেন, দুই পাশে মানে এরকম কলা ক্ষেত আর কি, কলা ক্ষেত, কলা গাছ, তারপরে মাঝে মাঝে সবজি করে রাখা হয় শীতের সময়, এখন তো শীত চলে আসছে। তো এর ভিতরের রাস্তাগুলো রাজাদির এদিকের এরিয়াগুলো গেছে চরনগরদি, চরনগরদি বাজারের দিকে চলে গেছে। আমার অন্যান্য আরও অনেক ভিডিওতে আছে যে এই যে রেল লাইন সংলগ্ন এই সমস্ত এলাকা, তার আপনি যদি ডানে বামে যান, একদিকে গেলে যেমন পাবেন এদিকে শিলমান্দির কিছুটা এলাকা আছে একদিকে, অন্যদিকে গেলে পাবেন হচ্ছে রাজাদি, চিনিশপুর, চরনগরদি, পলাশ, মানে এটা আবার পলাশ উপজেলার অংশ, নরসিংদীর অন্য উপজেলা। তো এই যে এখানটায় আসলে আবার এই যে ট্রেন একটু স্লো মোডে যাচ্ছে, আমি ভিডিওটা যখন শ্যুট করি, তো এরকম স্লোতে গেলে কিন্তু বাংলাদেশের কালচার অনুযায়ী ট্রেন স্লো করলে যে নেমেও যায়। উনি এখন এখান থেকে নেমে যাবেন, দেখেন কিভাবে কি সুন্দর নেমে গেল।
নরসিংদী জেলা নিয়ে যদি বলতে চাই তাহলে এটা শিল্পাঞ্চল বলা হয়, কারণ এখানকার যেই গার্মেন্টস শিল্প, সুতার শিল্প যেটা, তো গার্মেন্টস এখানে অনেক বিখ্যাত এবং সেটা আছে এক রকমের। আর তাছাড়া কিন্তু আবার এখানকার কৃষি, অর্থাৎ আপনি যদি একটু সাইডে যান, শিবপুর, মনোহরদী, রায়পুরা, পলাশ, মানে এ ধরনের অঞ্চলগুলোতে গেলে কিন্তু আপনি এখানকার মানে তরিতরকারি, ফলমূল, তারপরে ফলের সিজনে আম, কাঁঠাল, লটকন, নরসিংদীর লটকন কিন্তু মানে জগৎ বিখ্যাত। তাছাড়া নরসিংদীর কলা তো জানেনই, জিআই পণ্য, মানে সব দিকটাই আছে নরসিংদীর আপনি যদি চিন্তা করেন। একদিকে যেমন শিল্পাঞ্চল এবং অন্যদিকে এখানকার তরিতরকারি, ফলমূল, কৃষি যেটা, এটাও কিন্তু সারা দেশে একটা বিরাট ভূমিকা রাখছে। আমরা এখন কোথায় আছি জানেন? আমরা এখন আছি জিনারদির কাছাকাছি। এখানে সামনে আরেকটা রেলগেট আছে, যেটা হচ্ছে বারারচর রেলগেট। এই যে এটা হচ্ছে বারারচর রেলগেট এবং এই রাস্তাটা এসেছে চরনগরদী বাজার থেকে। এটা উঠে গেছে বাঘহাটা, অর্থাৎ ওইদিকে আপনার পাঁচদোনা যেটা, ওই রাস্তার দিকে চলে গেছে। আসলে এগুলা সব কিছুই আমাদের খুবই চেনা। এই যে বিশাল মাঠটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিনারদির মাঠ। জিনারদি চলে আসছি রেল লাইনের পাশেই। আর রেল লাইনের এক সাইডেও কিন্তু বাড়িঘর এখানকার স্থানীয় মানুষজনের। সামনেই হচ্ছে জিনারদি রেল স্টেশন। এদিকের প্রকৃতি মানে অসাধারণ, মানে বলার অপেক্ষা রাখে না, মানে খুবই ভালো লাগে। আমরা প্রায় সময়ই যখন সুযোগ পাই তখন এদিকে ঘুরতে আসি। এটা কিন্তু অনেকটা দূরে, মানে নরসিংদীর থেকে যদি আমি হেঁটে আসি অনেকটাই দূরে। এই যে মসজিদ, মসজিদের পরে এই যে প্ল্যাটফর্ম শুরু হয়ে যাচ্ছে এবং প্ল্যাটফর্মের ঠিক সাথেই এই যে এখান থেকে হচ্ছে ছোটোখাটো ছিমছাম একটা বাজার, জিনারদির বাজার। এখানে হাটও হয়। তারপর হচ্ছে এখান থেকে গেলে জিনারদি ইউনিয়ন পরিষদ, মানে কয়েকটা গ্রাম, দুই তিনটা গ্রাম তো আপনি পাবেনই। তো এই গ্রাম ধরে আশেপাশে যতটুকু যাবেন আপনি চরনগরদী বা ওইদিকে খুবই ভালো লাগে। আর সবসময়ই মানে পুরো নরসিংদীতেই আমাদের বিচরণ। এই অনুভূতিটা বিশেষ করে আমার ক্ষেত্রে ব্যক্তিগতভাবে আমি বলতে পারি এটা খুব বেশি করে হয়। দেখবেন যে অনেক সময় হয় না যে আমরা সবাই কিন্তু সাধারণত যে যে যার মহল্লা, পাড়া মহল্লায় চলাফেরা করি, আমরাও করি। যেহেতু নরসিংদী শহরে থাকি একটা নির্দিষ্ট এলাকায়, তো আমার পাড়া মহল্লা এলাকা সেটা তো আছেই, কিন্তু আমার পাড়া মহল্লা থেকে শুরু করে মানে যত দূর যাওয়া যায়, মানে এক এলাকা থেকে অন্য এলাকায় গিয়ে মানে যতটা ডিস্টেন্স দূরে যাওয়া যায় ততটাই মানে পুরো নরসিংদীতেই ঘোরাফেরা করি। ওই একদিন ইচ্ছা করতেছে চলে গেলাম নাগরিয়াকান্দির দিকে। নাগরিয়াকান্দি মানে নরসিংদীর একদম নদী তীরবর্তী, মেঘনা নদীর ওই দিকে। তাহলে দেখেন নরসিংদী শহরের মাঝখান থেকে নাগরিয়াকান্দি যেতে কিন্তু অনেকটা দূর, অনেকগুলো এলাকা পড়ে মাঝখানে, সবগুলো এলাকা ঘুরে দেখতে দেখতে গেলাম। আবার একই সাথে একদিন মনে হলো এই যে চিনিশপুর, জিনারদি এ সমস্ত এলাকায় যাই, সেটাও কিন্তু দুই তিন ঘন্টা লাগে হেঁটে ঘুরে যদি আপনি দেখেন, তো সেদিকে যাই। আবার একদিন মনে হয় তো এই যে এদিকে মানে রায়পুরার এদিকে যে এদিকটায় চলে যাই, মানে হাজিপুর, মানে আবার একদিন কারারচর, মানে পুরো নরসিংদীতেই বিচরণ। এটা আমার একটা আলাদা ভালো লাগা নেশার মতো, যে আমি সবসময় এরকম হেঁটে ঘুরে দেখতে পছন্দ করি, যার কারণে সবসময় কিন্তু পুরো নরসিংদীটা আমি পুরোটা নরসিংদী সবসময় ভিজিট করছি, আমার যতটুকু আর কি আমার আওতার মধ্যে হচ্ছে, এই অনুভূতিটা আমার হয়। ঠিক তেমনই যখন একটা ভিন্ন একটা আলাদা জেলায় যাই বা ভিন্ন লোকেশনে কোথাও গিয়ে নামি, সেখানেও আমি চেষ্টা করি যে আশেপাশে যতটুকু সম্ভব মানে আমার চোখ দিয়ে আমি দেখতে চাই, আমার এতটাই ভালো লাগে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমাদের নরসিংদী জেলা পুরোটা একসাথে দেখলে কীরকম লাগে। কারণ আপনারা একটা ছোট্ট ভিডিওতে, যেহেতু ট্রেন তো জাস্ট পাস করে যাচ্ছে, এই পুরো এরিয়াটা কিন্তু অনেক বড়। আপনি যদি এই এখন আমরা আছি ঘোড়াশালের দিকে, ঘোড়াশাল চলে আসছি। আমার তো মনে আছে যে একবার আমরা বন্ধুরা মানে হাঁটতে হাঁটতে ঘোড়াশাল চলে আসছি, মানে এরকম এতটাই। তো ঘোড়াশাল একটা আলাদা ঐতিহ্যবাহী মানে অন্যরকম একটা জনপদ। নামটার মধ্যেই দেখেন কত ঐতিহ্য লুকিয়ে আছে। মনুমিয়ার ঘোড়াশাল, এখানকার যে জমিদার ছিলেন, এবং বলা হয় যে বাংলাদেশের প্রথম দ্বিতল রেল স্টেশন, দোতলা আর কি, উঁচুতে করা। তো এটা তখন নাকি শুধুমাত্র ওনার জন্যই করা হয়েছিল।
এই যে ঘোড়াশাল চলে আসছি। আর এই যে আমরা ট্রেনে করে যাচ্ছি না, মানে এরকম ট্রেনে করেই দাঁড়িয়ে বা বেশিরভাগ ট্রেনে ভ্রমণটা এরকমই হয় ভিড়ের মধ্যে। আজকে তো ভিড় একটু কম আছে বলতে পারেন, যার কারণে আমি যতটা সম্ভব মানে ক্যামেরা ধরলাম এবং সেভাবেই পুরোটা একটু দেখানোর চেষ্টা করলাম। আমাদের নরসিংদীর এই লোকালয় জনপদ পুরোটা অ্যাট এ গ্লেন্স ট্রেনের উপর দিয়ে গেলে দেখতে কেমন লাগে দেখেন, কি চিপাচিপি, তার মধ্যে এখানে মানে লোকজন নামতেছে উঠতেছে, এরকমটাই হয়, এটা খুবই ন্যাচারাল। তো আজকে একদম ভিড় কম বলতে পারেন, একদম ভিড় কম। তো আমরা যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে এবং সেই সুযোগে আপনাদেরকে নরসিংদী জেলার যেই রূপবৈচিত্র্য, ছবির মতো আঁকা সুন্দর, শহর গ্রাম মিলিয়ে সব কিছু মিলিয়ে কিন্তু একটা লোকেশন। আপনি যদি খেয়াল করেন নরসিংদীর প্রথম দিকে কিন্তু পুরোটাই শহর, শুধু মানে বিল্ডিং বাড়িঘর এরকমটা। আর এই যে যখন রেল লাইনের ভেতর দিয়ে মানে এদিকটাতে যখন যাচ্ছি তখন কিন্তু দুই পাশে শুধু ফাঁকা জমি, মানে একটু গ্রামটা একটু বেশি। আর রেল লাইন তো রেল এরিয়া তো করা হয় সেরকমভাবে। আর তাছাড়া এই রেল লাইনের ডানে বামে পুরোটাই যদি আপনি যান, ভিতর দিকে গ্রাম এলাকা এরকমই। এই যে ট্রেন ঘোড়াশাল থেকে ছেড়ে দিল, ঘোড়াশাল ফ্ল্যাগ। ঘোড়াশালের এখানেই কিন্তু দুইটা রেলওয়ে স্টেশন। এই যে এরকমই দেখেন সিঁড়িটা একদম নিচে থেকে এভাবে উপরের দিকে চলে গেছে। আর সামনে তো মানে আমাদের সুন্দর ঘোড়াশাল ব্রিজ। আমরা যখন ঢাকা থেকে নরসিংদীর দিকে আসি, যখনই আড়িখোলা যখন পাস করে যায় তখনই সামনেই তো ঘোড়াশাল। এই ঘোড়াশাল আসলেই মানে মনের মধ্যে একটা অদ্ভুত প্রশান্তি কাজ করে, এই তো ঘোড়াশাল চলে আসছি, আর জাস্ট মানে দশ পনেরো মিনিট লাগবে। ঘোড়াশাল থেকে ট্রেনে নরসিংদী রেল স্টেশনে যাইতে আপনার এরকমই পনেরো বিশ মিনিট এরকম লাগে, পনেরো মিনিটেই হয়ে যায়। আর যদি ট্রেন স্লো যায় তাহলে এরকম পনেরো সতেরো মিনিট আঠারো মিনিট এরকম।
আমার চ্যানেলের যেই নাম Landloper Shoishob, মানে ভবঘুরে শৈশব, তো আমি সবসময় ঘুরতে খুবই পছন্দ করি, যার দু একটা কথা হয়তো আপনাদের সাথে শেয়ার করলাম বা মাঝে মধ্যেই করি। তো এরকমই আমি সব সময় মানে মানে সব দিকে যাই, মানে আমার বাড়ি থেকেও আমাকে বলে যে তুই কি একটা নির্দিষ্ট কোনো এলাকায় বা একদিকে ঘোরাফেরা করস না? আমি বলি যে পুরা নরসিংদীই তো আমার, বা পুরা জায়গাটাই তো আমার। তো আমি সব দিকে ঘোরাফেরা করি এবং মানে সব দিকের প্রকৃতি, এলাকা, পাড়া মহল্লা আমার কাছে খুবই চেনা, খুবই আপন লাগে। কিন্তু আপনি অনেক সময় হয় না যে একই শহরে আছেন বা একটা একই এলাকায় আছেন, কিন্তু দীর্ঘদিন মানে শহরের অন্য পাশটা অর্থাৎ অন্য এলাকাগুলোতে আপনার যাওয়া হয় না, ঘোরা হয় না, দেখা হয় না, তাহলে কিন্তু আপনার কাছে নতুন লাগবে। সবসময় এরকম এক্সপ্লোর করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের নরসিংদীর রূপবৈচিত্র্য অ্যাট এ গ্লেন্স, মানে একটানা দেখলেন যে সবগুলো এলাকা মিলিয়ে কীরকম দেখতে। আমরা এই যে ঢাকাতে নেমে পড়েছি, ঢাকা বিমানবন্দর এয়ারপোর্ট এরিয়াতে, এখানে ওই যে রেল গেটের এখানে আছি, এখান দিয়ে বেরিয়ে যাব। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও জানাবেন, জানার অপেক্ষায় থাকলাম। কোন জেলা থেকে, কোন দেশ থেকে বা কোন এলাকা থেকে, বিশেষ করে আপনাদের স্থানীয় এলাকা, কোন এলাকাগুলো খুব সুন্দর, মাঝে মধ্যেই ঘুরতে যান, সেগুলো নিয়ে আমার জানার খুবই আগ্রহ থাকে। কমেন্টগুলো যখন পড়ি খুবই ভালো লাগে। তো দর্শক বন্ধুরা, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক থেকে দেখলে তো অবশ্যই ফলো করবেন। এরকম আরও অনেক ভিডিও আছে, ঘুরে দেখতে পারেন, আশা করি আপনার ভালো লাগবে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।